সময়টা 1486 খ্রিস্টাব্দ। ফাল্গুনী পূর্ণিমার দোল যাত্রার দিন সন্ধ্যাকালে চন্দ্রগ্রহণের সময় নদিয়ার নবদ্বীপে একটি দেবতা সন্তানের জন্ম হয়েছিল। তিনি ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু। নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। চৈতন্য মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। তিনি কৃষ্ণ ভক্তির প্রবক্তা। তিনি মাতা রাধিকার সঙ্গে অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ কৃষ্ণের স্বরূপ। নদিয়ার মানুষ তাকে যে কত নাম দিয়েছে তার কোনো শেষ নেই। নাদের চাঁদ, গৌর চাঁদ, নিমাই চাঁদ, গৌরাঙ্গ চাঁদ ইত্যাদি। তিনি একাধিকবার অদ্বৈত আচার্য ও নিত্যানন্দ প্রভুকে কৃষ্ণের মতো বিশ্বরূপ দেখিয়েছিলেন। চৈতন্য মহাপ্রভু ছিলেন ভারতবর্ষে বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু মহাপুরুষ। তিনি গৌড়বঙ্গের নদিয়ার অন্তর্গত নবদ্বীপে হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচীদেবীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন। তাকে শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতার বলা হয়। হরে কৃষ্ণ মহামন্ত্রকে এই কলিযুগে জড় জগৎ থেকে মুক্তি পেয়ে পারমার্থিক ধামে যাবার একমাত্র পন্থা হিসাবে গণ্য করা হয়। তার গাত্রবর্ণ গৌর ও স্বর্ণালী আভাযুক্ত ছিল বলে তাকে গৌরাঙ্গ নামে অভিহিত করা হতো। তার মাতা তাকে নিমাই বলে ডাকতেন, তাই নবদ্বীপবাসীও নিমাই পণ্ডিত বলে তাকে অভিহিত করতেন। চৈতন্যদেবের মাতামহ ও পিতৃপ্রদত্ত নাম ছিল বিশ্বম্বর মিশ্র। তার বড় ভাই বিশ্বরূপ গৃহত্যাগ করেন এবং সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। এরপরই তার বাবা এই পৃথিবী ছেড়ে চলে যান। চৈতন্য মহাপ্রভুর প্রধান আগ্রহের বিষয় ছিল সংস্কৃত গ্রন্থাদি পাঠ ও জ্ঞানার্জন। মাত্র 20 বছর বয়সে তিনি ছাত্রদের অধ্যয়নের জন্য একটি টোল স্থাপন করেন। জপ ও শ্রীহরির নাম কীর্তনের প্রতি তার আকর্ষণ যে ছোটবেলা থেকেই বজায় ছিল তা জানা যায় তার জীবনের নানা কাহিনী থেকে। তার প্রথম ধর্মপত্নী লক্ষ্মীপ্রিয়া দেবীকে বিয়ের পর একবার আদি নিবাস শ্রীহট্ট গিয়েছিলেন তিনি। পূর্ববঙ্গে পর্যটনকালে লক্ষ্মীপ্রিয়া দেবীর সর্পদংশনে মৃত্যু ঘটে। তিনি মায়ের অনুরোধে আবার বিষ্ণুপ্রিয়া দেবীকে বিবাহ করেন। এরপর গয়ায় তার পিতা ও প্রথম স্ত্রীর পিণ্ডদান করতে গিয়ে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তার মন্ত্রদাতা গুরু স্বামী ঈশ্বরপুরীর সাক্ষাৎ পান। ঈশ্বরপুরীর নিকট তিনি দীক্ষিত হন। চৈতন্য মহাপ্রভু উপলব্ধি করলেন জ্ঞান, বিদ্যা, পাণ্ডিত্য, অহংকার সব মিথ্যা, একমাত্র কৃষ্ণই সব, কৃষ্ণই সত্য। তিনি হা কৃষ্ণ, হে কৃষ্ণ, কোথায় কৃষ্ণ বলে পাগল হয়ে উঠলেন। তার সমস্ত শরীর জুড়ে শুধু কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। মাঘ মাসের এক ভোরবেলায় মাকে প্রণাম করে গৃহত্যাগ করলেন। স্বামী কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিলেন। তখন তার বয়স মাত্র 24 বছর। নবদ্বীপে রটে গেল চৈতন্যদেব পাগল হয়ে গেছেন। তখন শচীদেবী এক কবিরাজ শ্রীবাস্তবকে ডেকে পাঠালেন। তিনি প্রবীণ এবং নবদ্বীপের মধ্যে একজন অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি। চৈতন্যদেব যখন ঘরের কোণে বসে কাঁদছিলেন, তখন শ্রীবাস্তব ঘরে প্রবেশ করে দরজা বন্ধ করে দেন। কিছুক্ষণ পর বাইরে বেরিয়ে আসেন। তখন শচীদেবী বৃদ্ধ ব্রাহ্মণের চোখে জল দেখতে পান। শ্রীবাস্তব শচীদেবীকে বললেন, তুমি কাকে পাগল বলছো? আজ যাকে আমি দেখেছি তাকে পৃথিবীতে আর কেউ দেখেনি। কিছুদিন পর চৈতন্যদেব বললেন, আমি সন্ন্যাসী হব এবং দুয়ারে দুয়ারে শ্রীকৃষ্ণের নাম গাইব। কিন্তু মাতা যখন অনুমতি দিতে রাজি হলেন না, তখন চৈতন্যদেব বললেন, মা, তুমি সেই দেশের মেয়ে যেখানে কৌশল্যা রামকে বনবাসের আজ্ঞা দিয়েছিলেন। হিন্দু ধর্মের জাতিভেদ উপেক্ষা করে তিনি সমাজের নিম্নবর্গীয় মানুষদের বুকে জড়িয়ে ধরে হরিবোল ধ্বনি বিতরণ করতেন এবং হরিনাম প্রচারে মৃদঙ্গ করতাল সহযোগে অনুগামীদের নিয়ে নবদ্বীপের রাজপথে নগর সংকীর্তনে বের হতেন। অত্যাচারী জগাই ও মাধাইকে তিনি ভক্তরূপে পরিণত করেন। মাত্র 24 বছর বয়সে স্বামী কেশব ভারতীর নিকট সন্ন্যাশ্রমে দীক্ষিত হওয়ার পর নিমাই পণ্ডিত শ্রীমান কৃষ্ণ চৈতন্য দেব নাম গ্রহণ করেন। সন্ন্যাস গ্রহণের পর তিনি জন্মভূমি গৌড়বঙ্গ ও নদিয়া ত্যাগ করে কয়েক বছর ভারতের বিভিন্ন তীর্থস্থান যথা নীলাচল, দক্ষিণাত্য, বৃন্দাবন ইত্যাদি জায়গায় পর্যটন করেন। জীবনের শেষ 24 বছরের অধিকাংশ সময় তিনি অতিবাহিত করেন জগন্নাথ ধাম পুরীতে। ওড়িশার সূর্যবংশীয় সনাতন ধর্মীয় সম্রাট গজপতি মহারাজ প্রতাপ রুদ্রদেব চৈতন্য মহাপ্রভুকে কৃষ্ণের সাক্ষাৎ অবতার রূপে উপলব্ধি করতে পেরেছিলেন। মহারাজ প্রতাপরুদ্র চৈতন্যদেব ও তার সংকীর্তন দলের পৃষ্ঠপোষকে পরিণত হয়েছিলেন। জীবনের শেষ পর্বে চৈতন্যদেব ভক্তি রসে আপ্লুত হয়ে হরিনাম সংকীর্তন করতেন এবং অধিকাংশ সময়ই ভাব সমাধিস্থ থাকতেন। নবদ্বীপ শহরের মহাপ্রভু ধাম মন্দিরে রয়েছে শ্রী চৈতন্যদেবের পাদুকা যুগল। কাঠের এই পাদুকা দুটি 500 বছর আগে বিষ্ণুপ্রিয়া দেবীকে দিয়ে গিয়েছিলেন স্বয়ং মহাপ্রভু। কথিত রয়েছে, শ্রী চৈতন্যদেব সন্ন্যাস নেওয়ার এক বছরের মাথায় শান্তিপুরে এসেছিলেন শচীমাতাকে দর্শনের জন্য। শচীমাতাকে দর্শনের পরেই পুরীধাম চলে যাওয়ার কথা ছিল তার। আচমকা পুরীর যাত্রা বাতিল করে তিনি নবদ্বীপে আসার ইচ্ছা প্রকাশ করেন। শ্রীবাস গদাধরকে সঙ্গে নিয়ে কীর্তন করতে তিনি নবদ্বীপে চলে আসেন। বিষ্ণুপ্রিয়া দেবী সেই সময় বাড়িতে পূজা করছিলেন। সন্ন্যাসীদের স্ত্রীর মুখ দর্শনের নিয়ম নেই, তাই উঠানে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিলেন মহাপ্রভু। বিষ্ণুপ্রিয়া দেবী ঘর থেকে বের হয়ে স্বামীকে প্রণাম করতে যান। প্রণাম শেষ হতেই বিষ্ণুপ্রিয়া দেবী দেখেন একজোড়া পাদুকা রেখে গেছেন মহাপ্রভু, সামনে মহাপ্রভু নেই। ওই দিন রাতে বিষ্ণুপ্রিয়া দেবী মায়ের স্বপ্নাদেশ পান জন্মভিটের নিম গাছ থেকে কাঠের বিগ্রহ তৈরি করে পূজা করতে এবং তার সঙ্গে পাদুকাও পূজা করতে। সেই থেকে মহাপ্রভুর পাদুকা পূজা হয়ে আসছে। বিষ্ণুপ্রিয়া দেবীর ভাইয়ের বংশধররা ওই পাদুকা যুগল সুরক্ষিত রেখেছেন। ওই পাদুকা দুটিকে একটি রূপোর খামের মধ্যে রাখা হয়। জীবনের শেষ পর্বে চৈতন্যদেব ভক্তি রসে আপ্লুত হয়ে হরিনাম সংকীর্তন করতেন এবং অধিকাংশ সময়ই ভাব সমাধিস্থ থাকতেন। তার অন্তর্ধানই সবচেয়ে বড় রহস্য হয়ে রয়ে গিয়েছে তার ভক্তদের মধ্যে। পুরীধামে 48 বছর বয়সে তার লীলাবসান ঘটে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনানুসারে তিনি পুরীধামে জগন্নাথ দেবের দেহাভ্যন্তরে লীন হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।